তুমি কি জানো এমন কিছু ব্র্যান্ড আছে যেগুলোর নাম এত বেশি জনপ্রিয় হয়েছে যে আমরা সেই জিনিসটার আসল নামটাই ভুলে গেছি? যেরকম ধরো Cadbury. আমরা দোকানে গিয়ে চকলেটের পরিবর্তে বলি একটা Cadbury দিন তো, বা আমি একটি Cadbury খাবো, এরকমটা বলে উঠি। কিন্তু Cadbury যে একটি ব্র্যান্ডের নাম সেটাই আমরা ভুলে গেছি। Cadbury অ্যাকচুয়ালি তো একটি চকলেট নাম, এটা একটা ব্র্যান্ড। Cadbury র মতোই নেসলেও একটা ব্র্যান্ড, কিন্তু Cadbury এতই পপুলার হয়েছে যে আমরা চকলেট না বলে সমস্ত চকলেটকেই আমরা Cadbury বলেই ডাকি। একই রকমভাবে Colgate এর ক্ষেত্রেও তাই, আমরা দোকানে গিয়ে বলি একটি Colgate দিন, কিন্তু আমরা বলতে ভুলে যাই যে সেটা একটা টুথপেস্ট। এরপর আসি surf এ। surf ভারতে এত জনপ্রিয় যে আমরা দোকানে গিয়ে কেউ বলি না যে একটা ডিটারজেন্ট পাউডার দিন, আমরা বলি surf দিন। যখন সে Surf Excel দেয় তখন বলি না না surf বলতে আমরা টাইড চেয়েছি বা সানলাইট ওয়াশিং পাউডার চেয়েছি। তো এটাও অনেকটা মজার বিষয় যে এই ব্র্যান্ডগুলো এত পপুলার হয়েছে। আর সব থেকে এদের মধ্যে পপুলার আমার তো মনে হয় Xerox ব্র্যান্ডটি। আমরা দোকানে গিয়ে বলি এটা xerox করে দিন, কিন্তু মজার বিষয় হলো Xerox একটি মেশিন কোম্পানির নাম। আমাদের এটা বলা উচিত যে দোকানে গিয়ে আমার এই কাগজটি ফটোকপি করে দিন, কিন্তু আমরা সেটা না বলে আমরা বলি xerox করে দিন। আসলে এই xerox কোম্পানিও এত পপুলার হয়েছে এই মেশিন তৈরির জন্য যে আমরা আর ফটোকপি বলি না, xerox বলি। এরকম আরও অনেক নাম আছে যেগুলো ভবিষ্যতেও আমরা আসল জিনিসের নামের পরিবর্তে ব্র্যান্ডের নাম অনুযায়ী চিনব, যেরকম Walkman, Maggi বা হরলিক্স। তোমরা কি এটা জানো Band-Aidও কিন্তু একটি কোম্পানি? তোমরা কি বলতে পারবে Band-Aid এই নাম হিসেবে যে বস্তুটাকে চিনি সেই বস্তুটার আসল নাম কি?